শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি।
জি, অনেকদিন পরে দেখ।
পুরাতন কাঠের পাল্লাগুলো পাওয়া যায়, চৌকাঠগুলো পাওয়া যায়, পাশাপাশি নতুন কিছু রাখেন আপনি।
জি,
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে?
এই মুহূর্তে আমার কাছে যে কাঠগুলো, বিশেষ করে গামারি কাঠ আছে, কাঁঠাল কাঠের আছে, সেগুন কাঠের আছে, হ্যাঁ এভরিথিং যে কাঠগুলো দিয়ে আমার সচরাচর দরজা পাল্লা হয় আর কি।
জি
আমি অবশ্যই আমার আজকে ভিডিওতে আমার এখানে যে কালেকশনগুলো আছে সেটা আমি আজকে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখবো। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। আর একটু শুরুতে বলেন যে যাদের বাজেট একেবারেই কম তাদের জন্য পাল্লা কি রয়েছে, চৌকাঠ কি রয়েছে ভাইয়া?
আর যাদের বাজেটটা কম তাদের জন্য আমার সুপরামর্শটা হলো যে আপনারা গামারি কাঠের পাল্লা লাগাবেন।
জি
গামারি কাঠটা হলো যে আপনার একটা সেগুন কাঠ যতদিন লাস্টিং করবে, গামারি কাঠটা ততদিন লাস্টিং করবে। সেটা হলো আপনার যেমন 2.5 ফিটের যে পাল্লাটা সেটা হলো সর্বনিম্ন 3500 টাকা, আর 33-এর পাল্লাটা হলো আপনার 5000, 39-এর পাল্লা 6000 টাকা, এটা সর্বনিম্ন রেটটা আর কি।
আচ্ছা
আর সেক্ষেত্রে চৌকাঠটা হলো আপনি চৌকাঠটা যদি দেন সিল করে দিবেন, আর শেষ পর্যন্ত না হলে আপনি পুরাতন মেহাগুনি পুরাতন কিন্তু নতুন না।
আচ্ছা ঠিক আছে।
এখন আমরা আনুষঙ্গিক হলো যে আলোচনাটা করতে চাচ্ছি সেটা হলো, আমি ফার্স্ট টাইমে দেখাতে চাচ্ছি আমার এখানে কিছু দুই পাটের পাল্লা আছে 5 ফিট।
আচ্ছা,
এখানে ফার্স্ট টাইমে করে দুই পাটের পাল্লা আছে ভাইয়া। আমি যেখান থেকে শুরু করলাম, আমি শুরুই করলাম মেন গেট দিয়া, কারণ আমার দরজার ঢুকতেই যে জিনিসটা আমরা দেখতে পাই সেটা হলো আপনার একটা মেন গেট।
ডাবল ডোরের পাল্লা। আচ্ছা জি
মেন গেটটা সবাই চায় যে একটা খুব সুন্দর একটা কারুকার্যের মধ্যে দেওয়ার জন্য। তা আমি এখানে কতগুলো মেন গেট এখানে আমরা তৈরি করছি, সেটা হলো আমাদের নিজেদের চয়েসে অথবা বিভিন্নখান থেকে নকশা ডিজাইন সংগ্রহ করে। দেখেন আপনি প্রত্যেকটা পাল্লা হইলো আপনার 29 ইঞ্চি করে পাল্লাগুলো এবং 1.75 ইঞ্চি মোটা।
আচ্ছা, ফিটনেস পরে 2 ইঞ্চি আছে এবং ডাবল ডোরে আসলে অনেকগুলো পাল্লা এবার করেছেন,
হ্যাঁ, অনেকগুলো অনেক পাল্লা আছে আপনার। হ্যাঁ, আপনি এই পাল্লাটা সামনে প্লেন, আমরা এই পাল্লা এই যেটা দেখতেছেন যেটা বার্মাটিকের, এটা আমরা প্লেন রাখার কারণটা হলো যে কারো যদি ইচ্ছে হয় যে না আপনাদের নিজের কোনো চয়েসে আপনি ডিজাইন দিবেন, এটা আপনাদের করে দেওয়া সম্ভব।
কারো পছন্দের ডিজাইনে করে নিতে পারবে। সলিড রয়েছে এই মুহূর্তে।
আপনি এই যে যতগুলো পাল্লা দেখছেন সবগুলো হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট চৌকাঠের জন্য দুই পাট, যেটা আমাদের সচরাচর মেন গেটের জন্য হয়।
আচ্ছা, কি কাঠের পাল্লা এখানে?
তারা ডুপ্লেক্স বাড়ি করলো, আমাদের এই পাল্লাটা হচ্ছে আমরা বলে থাকি এই কাঠটা হচ্ছে আমাদের শাল কাঠ।
শাল কাঠ।
হ্যাঁ, শাল কাঠটা হলো আদিকালে যারা বেশিরভাগই শাল কাঠটা ব্যবহার করতো, আর এই যে শাল কাঠ যারা দরকার যে টেকসই একটা মালের দরকার, যেটা শক্ত খুব মজবুত, তাদের জন্য এই পাল্লাটার সামনে বার্মাটিকের। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে পাল্লা বার্মাটিকের পাক্কা 2 ইঞ্চি মোটা, এক পাশে ডিজাইন এক পাশে সলিড। নিচের পাল্লাটা আপনার বার্মাটিকের, একই ডিজাইনের দুইটা পাল্লা আছে।
আচ্ছা
এরপরে পাল্লাটার সামনে টিক চাম্বল কাঠ। নর্মালি আমি অবশ্য টিক চাম্বলটাকে আমি খুব সাপোর্ট করি।
আচ্ছা, এখানে বেশ কয়েকটি পাল্লা রয়েছে, বিভিন্ন কাঠের রয়েছে।
হ্যাঁ,
একটু প্রাইস একটু বলে দেন ভাইয়া। 5 ইঞ্চি 7 ইঞ্চি রয়েছে পাল্লা,
আপনি এই পাল্লাগুলো 11 ইঞ্চি চৌকাঠ দিয়ে এই পাল্লাটার দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা।
আর এটা আপনার সেগুনের চৌকাঠ দিয়ে এই পাল্লাটার দাম পড়বে 60,000 টাকা। পাল্লার চৌকাঠ পাবো আপনার চিটাগং সেগুন, পাল্লাটা বার্মাটিকের।
আচ্ছা আচ্ছা
আর এই নিচের পাল্লাটা হবে আপনার, এই পাল্লাটা হবে আপনি যদি শিলকুড়ি চৌকাঠটা নেই তাহলে আমার 40,000 টাকা পড়বে। টিক স্যাম্পলের পাল্লা, শিলকুড়ি চৌকাঠ।
আচ্ছা আচ্ছা
নিচেরটা হচ্ছে আপনার কাঁঠাল কাঠের পাল্লা, চৌকাঠটা যদি শিলকুড়ি, চৌকাঠগুলো হবে 11 ইঞ্চি, এটা পড়বে আপনার 40,000।
আচ্ছা আচ্ছা, তার মানে ডাবল ডোরের পাল্লা এই মুহূর্তে চৌকাঠ সহ 40,000 টাকা থেকে শুরু আপনার।
আদার্স হচ্ছে একটু কম বেশ হলো 40,000 টাকার মধ্যে আছে দুই পাটের আপনি নিলে আর কি।
এবং আসলে পলি করার ডিজাইন ঠিক মতো বোঝা যাচ্ছে না।
এখন আপনি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, সামনাসামনি দেখলে আসলে বেশি ভালো লাগে।
ফার্স্ট টাইমে আমি যেটা বলছিলাম যে আমরা কম রেটের মধ্যে এটা আমরা গামারি কাঠ, যেটা আমরা বলি যে গামারি কাঠ 2.5 ফিটের জন্য, আমরা হালকা সিম্পল কাজের মধ্যে আমরা এটা রাখছি গামারি কাঠের পাল্লা।
গামারি কাঠের পাল্লা
এই যে পাল্লাটার দাম আমরা কারো কাজ করার পরে যে ডিজাইন এবং বার্নিশ করার পরে দাম পড়বে 4,000 টাকা।
4,000 টাকা।
জি, এই পাল্লাটার দাম পড়বে আপনার 4,000 টাকা। যেমন এটা আবার সেগুন কাঠের, এটার দাম পড়বে আপনার 6,500 টাকা।
আচ্ছা,
নিচের পাল্লাগুলো আপনার গামারি কাঠ, হ্যাঁ অনেক পাল্লা রয়ে গেছে।
এখানে গামারি কাঠের আসলে অনেক পাল্লা রয়েছে, একটি নিচে অনেকগুলো পাল্লা, এবং 4,000 টাকা থেকে শুরু।
আচ্ছা, এখন আপনার দেখেন এই যে এখানে যে পাল্লাগুলো আছে আমরা এটাই আবার দেখেন আপনার বার্মাটিকের।
বার্মাটিকের 2.5 ফিট।
এই পাল্লাটা হচ্ছে 2.5 ফিট, 27 ইঞ্চি পাল্লাটা আছে, চোকার সহ এটা 2.5 ফিট হবে। এই পাল্লাটার দাম পড়বে আপনার 20,000 টাকা।
আচ্ছা,
এরপরে নিচেরটা আছে আপনার দেখেন বার্মাটিকের, এই পাল্লাটা হচ্ছে আপনার 33-এর পাল্লা, 33-এর এই পাল্লাটার দাম পড়বে আপনার 20,000 টাকা।
খুব সুন্দর ডিজাইন করা, 20,000 টাকা শুধু পাল্লা।
শুধু পাল্লা, শুধু পাল্লাটার দাম। এটা বার্মাটিকের। আর নিচের একটা আছে আপনার এটা, এই যে এই পাল্লাটা বার্মাটিকের, হ্যাঁ এটা ময়লা ধুলাবালুর জন্য এগুলো হচ্ছে আপনার চিটাগাং সেগুনের, যেটা দাম পড়বে আপনার 10,000 টাকা।
আচ্ছা, পলি করে রেখেছেন কি এগুলো ধুলাবালি যেন নষ্ট না হয়? আসলে বার্নিশ নষ্ট হয়ে যাবে এই জন্য পলি করা আছে। তারপর তো আপনার পলি খোলার পর আরেকবার বার্নিশ করতে হবে সেটিং করার পরে।
এখন দেখেন পাশাপাশি এই যে পাল্লাগুলো হচ্ছে আপনার মেন গেটের জন্য, যেটা আপনার 5 ফিটের পরবর্তীতে যে মেন গেটটা হয় আপনার 3.5 ফিট কমন সাইজ।
3.5 ফিট।
অনেকে আপনার 3.5 ফিটের কমন সাইজ দিয়ে এই পাল্লাগুলো হয়েছে, সম্পূর্ণ পাল্লাগুলো হচ্ছে আপনার বার্মাটিকের।
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এই পাল্লাগুলো পড়বে আপনার 35,000 টাকা করে, অরিজিনাল বার্মাটিক। এখন আপনারা যারা যারা একটু আমার এই 35,000-এর দাম বলার পরে যদি কেউ চিন্তা করে যে আমি পুরান দরজা 35,000 নেবো কেন, আপনার তখন তাদের সাথে অনুরোধ করবো যে আপনারা একটু সমিলে যাবেন, সমিলে গিয়ে বার্মাটিকের বর্তমান অবস্থাটা কি বা রেটটা কি এটা জানবেন।
জি,
বার্মাটিকের বর্তমানে একটা পাল্লা বানাইলে আপনার 65,000 টাকা দাম পড়বে, সেই ক্ষেত্রে আমরা অর্ধাঅর্ধি দামে নিয়ে আসছি।
আচ্ছা,
এখন আমি পাল্লাগুলো বার্মাটিক, এই যে বার্মাটিকটা, বার্মাটিকের সবচেয়ে বড় গুণাগুণটা হলো যে আঁশগুলো আছে, এই যে আঁশগুলা দেখতে খুব সুন্দর এবং চমৎকার হয়।
জি,
আমার সবগুলা পাল্লা আপনার বার্মাটিকের একই ডিজাইনের আপনার 7 পিস পাল্লা আছে বর্তমানে আমার কাছে এখানে।
অনেকগুলো পাল্লা এই মুহূর্তে আসলে পাল্লা রয়েছে অনেক, একটির নিচে অনেকগুলো পাল্লা রয়েছে।
সবগুলা পাল্লা আপনার একই ডিজাইনের পাল্লা সবগুলা। আপনি যেটা দেখছেন রং করা মালটা, এই পাল্লাটা হচ্ছে আপনার কাঁঠাল কাঠের, এটা হচ্ছে র অবস্থায় আছে।
জি, র অবস্থায় আছে।
এটা হচ্ছে আপনার কাঠটা হচ্ছে আপনার ভিতরে যে রঙের ভিতরে যে কাঠটা সেটা হচ্ছে আপনার কাঁঠাল কাঠ, ফ্রেমটাও কাঁঠাল কাঠের।
আচ্ছা আচ্ছা
এটা এখন কেউ যদি চায় যে না এইভাবে কাজ করে নেওয়া যাবে, হ্যাঁ এভাবে কাজ করে নেওয়া যাবে, আমরা সেভাবে কাজ করে ওই যে আমরা এখন যেভাবে বানিয়ে ডিজাইন করছি এরকম ভাবে করে দেওয়া যাবে। এখন আসলাম আমরা বার্মাটিকের পর আমরা এই পাশে আসলাম একটু কাঁঠাল কাঠের ব্যাপারে, যেটা আমরা র অবস্থা কাঁঠাল কাঠ দেখাইলাম, আর এটা আমরা কাজ করানোর পরে কাঁঠাল কাঠটা যেটা ওইটা রং করা ছিল, রং করানোর পরে আমরা এই ডিজাইনটা আমরা নিজেরা করছি।
আচ্ছা, মানে মিডিয়াম বাজেটের মধ্যে আসলে কাঁঠাল কাটাও ভালো।
হ্যাঁ মিডিয়াম মানে যদি আমরা সেগুনের পরবর্তীতে কোনো কাঠ নিতে চাই তাহলে যেন কাঁঠাল কাঠটা হয়, কারণ কাঁঠাল কাঠটা খুবই মজবুত এবং আঁশগুলো সেম সেগুনের মধ্যে আসে, শুধু ব্যবধানটা হলো কাঁঠাল কাঠ সেগুনটা একটু কালচা হয়, কাঁঠালটা একটু লাল হয়।
জি, একটু কালারের মধ্যে একটু পার্থক্য রয়েছে।
এই কাঠটা কারো কাছে মানে ডিজাইন টিজাইন করানোর পরে আমরা পাল্লাটার প্রাইস পড়বে 11,000 টাকা, যেটা পাল্লাটার মাপ হচ্ছে 33 ইঞ্চি, 3 ফিটি মাপের জন্য।
11,000 টাকা, 3 ফিটের আছে। আচ্ছা, কাঁঠাল কাঠ এই মুহূর্তে কি পরিমাণ আছে ভাইয়া?
কেন অনেকগুলো পাল্লা আছে, আমি অবস্থা দেখাইলাম, এই ভিতরে দেখাইতেছি। হ্যাঁ আমার কাছে যথেষ্ট পরিমাণ কাঁঠাল কাঠের পাল্লা আছে,
অনেকগুলো রয়েছে পাল্লা,
আমার কাছে যথেষ্ট পরিমাণ কাঁঠাল কাঠের পাল্লা আছে।
আর গোডাউনে তো রয়েছে।
হ্যাঁ গোডাউন তো আমার রয়েছে।
তার মানে এই মুহূর্তে শোরুমে আসলে কালেকশন রয়েছে অনেক।
আর এই পাল্লাগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের, যেটা হলো চিটাগাং সেগুন।
সেগুন কাঠ। জি
আমি পূর্বে কিছুক্ষণ আগে আপনার একটা বার্মাটিকের পাল্লা দেখালাম। এটার আঁশগুলা চিটাগাং সেগুন যখন পুরাতন হয় বার্মাটিকের খুব কাছাকাছি আসে।
জি জি
এখন এটা হচ্ছে আমাদের কাস্টমার যারা আছে কিনে নিতে পারলে বার্মাটিকটাই শিওর নেই, কারণ চিটাগং সেগুনটা যখন যেটা পুরাতন হয় এটা দেখতে সেম বার্মাটিক, অনেকে আবার বার্মাটিক মনে করে নেওয়া যায়, কিন্তু এটা বার্মাটিক হয় না।
জি,
এই পাল্লাটা হচ্ছে আপনার 33 ইঞ্চি চিটাগাং সেগুনের, যেটা প্রাইস পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
এই চিটাগাং সেগুনের আমার কাছে যথেষ্ট পরিমাণ মাল আছে।
কাঠের কালার আসলে খুবই সুন্দর।
হ্যাঁ এই যথেষ্ট পরিমাণ মাল আছে আমার কাছে। এটি ছাড়াও আমার কাছে এরকম প্লেন পাল্লা আছে অনেকগুলা। কেউ যদি মনে হয় যে না আমার এই ডিজাইনের প্রয়োজন নেই, তাদের সলিডও নিতে পারবে, আবার অথবা পছন্দ করে ডিজাইন নিতে পারবে।
কেউ চাইলে সলিড দিতে পারবে, সলিড অবস্থায় আছে, কেউ চাইলে তার নিজের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবে।
এইখানে আছে আপনার একটা আমার 8 ফিট বাই 3.5 ফিট একটা রাউন্ড দরজা।
বাহ,
এটা হচ্ছে রাউন্ড হইলো আমরা সম্পূর্ণ নতুন কাঠের, এই ফ্রেমটাও আপনার সেগুন কাঠের, পাল্লাটাও আপনার সেগুন, সেটা হলো আপনার নতুন নতুন চিটাগাং সেগুন।
আচ্ছা, এই পাল্লাটা আসলে র্যাপিং করা নাই, ডিজাইনটি খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ না রেপিং করা নাই।
র্যাপিং করা থাকলে আসলে ডিজাইন ঠিক মতো বোঝা যায় না।
এই সম্পূর্ণ এই 8 ফিটে এই যে রাউন্ড পাল্লাটা, এটা দাম পড়বে আপনার সম্পূর্ণ নতুন এবং অরিজিনাল চিটাগাং সেগুনের এবং পল ছাড়া।
আচ্ছা জি,
আপনি কেউ যদি মনে হয় যে আমি পলিশ করছি রং উঠাই নিয়ে দেখে নিয়ে যাবো, তাও নিতে পারবো, কোনো সমস্যা নেই। এটা দাম পড়বে আপনার 35,000 টাকা।
ঘন ডিজাইন ভালোই লাগছে। 35,000 টাকা।
এখন আমার পিছনে এই যে দেখাইছিলাম, আপনি একটু খেয়াল করে দেখেন এই যে কাঠটা আমি যখন রান্না টান দিচ্ছি, এই যে কাঁঠাল কাঠ, হ্যাঁ যখন আমরা টান দেওয়ার পর আমরা এটা চেক করে আনলাম, এটা যে কাঠটা কি কাঠ এটা চেক করলাম আমরা।
জি, রান্না দেওয়ার পর আসলে আসল কাঠটি বোঝা যায়। জি
সুতরাং আপনাকে চেকটা দেখালাম, এটা কাঁঠাল কাঠ। কাঁঠাল কাঠ এরকম লাল টকটক হবে এবং একটা আঁশ বের হবে, একটা আউলা জ্বলা।
জি,
এখন পাশাপাশি আছে এই যে 33-এ গামারি পাল্লা,
গামারি পাল্লা 3 ফিট।
আমরা 3 ফিট, যেটা 3 ফিট চৌকাঠের জন্য 33-এর পাল্লা।
জি
এরকম যদি পিওর কেউ গামারি পাল্লা নিতে চাই একেবারে পিওর। আপনি দেখেন যে পাল্লাটি মোটা করে ফিটনেস গুলো আপনার একেবারে পাকা 1.25 ইঞ্চি।
1.25 ইঞ্চি আছে।
আমরা অনেকের কাছে অনেকে চাই যে আমরা 1.5 ইঞ্চি মাল কেনার, আমরা তো আন্তরিকভাবে দুঃখিত যে আমরা যেহেতু পুরান মাল ব্যবসা করি সেক্ষেত্রে আমরা 1.5 ইঞ্চি পাল্লাটা আমরা পাই না, আমরা 1.25 ইঞ্চি পাল্লা পাই।
জি জি।
সুতরাং আমরা 1.25 ইঞ্চি পাল্লাটারই আমরা কারো কাজ করে বা প্লেন করে একটা বা পরিষ্কার করে পলিশ করে একটু কমে।
এবং রান্দা দেওয়ার পরে তো আসলে অনেকটুকু কমে ফিটনেস।
এখন আমাদের এইরকম একটা সলিড মাল যেটা আমরা অ্যাকুরেট মাল, এগুলো মাল নিলে আমরা এগুলো পাল্লা পড়বে 5000 টাকা।
5000 টাকা।
এখন আবার দেখেন নিচে আমি একটু একটু দেখাই, এই যে একটা মাল আছে, আবার এই যে একটা পাল্লা আছে, আপনি দেখেন এটা কিন্তু এটা একেবারে সলিড, আর এটা হচ্ছে পিছনে এখানে আমার একটা মাঝখানে জয়েন দিচ্ছি।
জি
আপনি এরকম জয়েন দেওয়া মাল যদি হয় সেটা আমরা 4500 টাকা বিক্রি করি।
আচ্ছা।
সেই ক্ষেত্রে অনেকে বলে যে ভাই আপনাদের কাছে মালের রেটটা একটু বেশি মনে হয়, বেশি মনে হয়। আমি একটু আমার দিকে একটু খেয়াল করেন ভাই, এই যে আমার এই যে আমার এটা আমি ফার্স্ট টাইমে দেখাইছি, আপনি দেখেন প্রত্যেকটা কার্ডের সাথে প্রত্যেকটা কার্ডের পরিপূর্ণ মিল, তার মানে বোঝা যাচ্ছে যে এই মালটার মধ্যে কোনো ডুপ্লিকেট নাই, মানে অরিজিনাল মালগুলো এটা।
জি জি
আর এখন আবার একটু আমি দেখাই যে এই মালটা প্রথমত হচ্ছে আপনি এই মালটা এখানে জয়েন্ট আছে, দ্বিতীয়ত আপনি দেখেন যে এখানে কাঠটা এবং এই যে কাঠটা, মানে এটা কাঠ পরিপূর্ণ, মানে ন্যাচারাল একটা কালার, আর এটার মধ্যে আমরা কালার খাওয়াইছি, তার মানে হল বোঝা যায় যে এটার মধ্যে কোনো একটা ডুপ্লিকেট রয়ে গেছে।
জি
এখন এটা ডুপ্লিকেট এটাই, এই কাঠটা হচ্ছে মেহাগুনি, এই কাঠটা হচ্ছে আপনার গামারি, এরকম।
আচ্ছা, মিক্সড কাঠ।
হ্যাঁ মনে হয় যে এটা আমার তো হোক আর যে সহজ চেনা বোঝালো, এরকম এটার সাথে যখন কালার খানো থাকবে তখন বোঝা যাবে কোনো ডুপ্লিকেট আছে। এরকম মিস করা কেউ মাল নিলে সেক্ষেত্রে আমরা 4000 টাকা বিক্রি করতে পারি, আবার 4500 টাকা বিক্রি করি আর কি, নর্মালি কাঠের উপর ডিপেন্ড করে আর কি।
আচ্ছা
আর এইরকম একুরেট মাল নিতে গেলে এটি আপনার ফিক্স 5000 টাকা পড়বে 33-এ পাল্লা, 39-এ পাল্লা পড়বে 6000 টাকা।
আচ্ছা।
পরবর্তীতে ডিজাইনের উপরে কেউ যদি ডিজাইন নেয়, ডিজাইনের খরচ আলাদাভাবে আসে।
এবং ডিজাইনটা তো 500 টাকা থেকে শুরু ভাইয়া,
হ্যাঁ ডিজাইন আপনি 500 টাকা থেকে আপনি শুরু।
বিভিন্ন রেটের ডিজাইন রয়েছে।
হ্যাঁ কেউ যদি আপনি এখন আমি বলি যে নর্মালি কেউ যদি বাজেট লাস্ট পর্যন্ত লো বাজেটে চলে আসে তাহলে যেন অবশ্যই গামারি কাল্লা পাল্লা লাগা, আর শেষ পর্যন্ত যদি না হয় তাহলে অবশ্যই সে যেন স্টিলের দরজা লাগাই দেয়, কারণ স্টিলের দরজা 15-20 বছর ব্যবহার করতে পারবে।
জি আচ্ছা,
আমার সহজ যুক্তি। এই যে এখন একটা পাল্লা দেখালাম আসলাম, এর সামনে একটা সেগুন কাঠ যেটার নাম হলো বারমাটি।
বার্নিশ ছাড়া আছে।
আমরা বলেই থাকি যে কাঠের জগতে সবচেয়ে রাজা হলো আপনার বারমাটি, যেটা বর্তমান আপনার এক সেফটি কাঠের দাম আপনার 18,500 থেকে 22,000 টাকা পর্যন্ত।
জি
এই কাঠটা আমি শুধু খালি রংগুলো উঠাই, আপনি খেয়াল করে দেখেন এটার পাশে একটু কালো রং আছে অবশ্য, এই যে দেখেন একটু কালো রং আছে।
জি
এই মালটা মূলত এরা যে ব্যবহার করছে কালো রং করে ব্যবহার করছে, কিন্তু আমি এখন রংটা উঠাই সেটা জাস্ট শুধু খালি আমি উপরে আবরণটা উঠাইলাম, উঠে সেটা এভাবে রাখলাম।
আচ্ছা
এভাবে রাখার মানে হলো যে আমি পূর্বে দেখালাম কয়েকটা পাল্লা আমি নিজে ডিজাইন করছি। কেউ যদি মনে হয় যে না পারলে আপনি অরিজিনাল বার্মাটিক নেবেন, শুধু কাঠ দেখবেন, কাঠ দেখে সেটা আপনার আমার এরকম বার্মাটিক নিয়ে যাবেন, প্রায় আমার 20 পিস পাল্লা আছে বর্তমানে।
আচ্ছা, এটা সলিড অবস্থা কিরকম পড়তেছে ভাইয়া?
এইটা সলিড ওপর সব 35,000 টাকা পড়বে।
35,000 টাকা।
পরবর্তীতে কেউ ডিজাইন বার্নিশ করলে সেটা আলাদা একটা প্রাইস আসবে।
আচ্ছা
যদি কেউ অরিজিনাল বার্মাটিক নিতে চায়, আমি তিনটা পাল্লা অবশ্যই এখানে আমি তিনটা পাল্লা এনে রাখলাম, তিনটা পাল্লা আমার অলরেডি এখানে আনা রাখলাম। আর এরকম 20টা পাল্লা আছে আমার কাছে। হ্যাঁ, 20টা পাল্লা আমার কাছে আছে।
আচ্ছা,
এখন আমি আবার একটা মাল দেখাই আপনার। এই যে দেখেন আমার কাছে এই যে র অবস্থা,
র অবস্থায় রয়েছে। আপনারা আসলে র অবস্থায়ও রাখেন।
হ্যাঁ র অবস্থা, এই যে মালগুলো হচ্ছে আপনার র অবস্থা। হ্যাঁ, এটা 3.5 ফিট, চৌকাঠও সেগুন, পাল্লাও সেগুন, যেটা হচ্ছে চিটাগাং সেগুন।
3.5 ফিট আছে।
এখন এটার এই মালটা যেটা, এই আমি পূর্ব বলছিলাম যে পুরাতন চিটাগাং সেগুনটা দেখতে সেম বার্মাটিকের মনের মতো হয়। এই আঁশগুলো যদি দেখানো হয় তাহলে বোঝা যাবে এটা বার্মাটিক, কিন্তু এটা বার্মাটিক না, এটা চিটাগাং।
আচ্ছা আচ্ছা
এরকম আমার কাছে 39-এর সেগুন কাঠের অনেকগুলো দরজা আছে। এখানে যতগুলো স্টিক আছে সবগুলো সেগুন কাঠের।
আচ্ছা, র অবস্থায় রয়েছে।
এখন এই পাল্লাগুলো পড়বে আপনার চৌকাঠ সহকারে আপনার 27,000 টাকা পড়বে আপনার চিটাগাং সেগুন এবং পাল্লা এবং চৌকাঠ মিলে।
আচ্ছা,
এখন আসি আপনার এই যে এখানে একটা পাল্লা আছে,
খুব সুন্দর ডিজাইন করা।
এটা হলো আপনার সেগুন কাঠের 39 ইঞ্চি পাল্লাটা, মোটাটা হলো আপনার প্রায় 2 ইঞ্চি, 1.75 ইঞ্চি আছে আর কি।
বাহ, 1.75 ইঞ্চি আছে ফিটনেস।
কারো হেভি মজবুত অনেকে পাল্লা চায় যে আমার একটা খুব মজবুত পাল্লা দরকার, তাহলে এই পাল্লাটা নিতে পারেন মেইন গেটের জন্য, যেটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
মেন গেটের জন্য অনেকে একটু ফিটনেস বেশি চায়।
হ্যাঁ, আদার্স এখানে একটা পাল্লা আছে, এই যে এখানে একটা পাল্লা আছে, এটি পাকা 1.5 ইঞ্চি পাল্লা, এটি একেবারে আপনার 1.5 ইঞ্চি, একটা অরিজিনাল পুরাতন মাল, 1.5 ইঞ্চি পাল্লা।
25,000। আচ্ছা
এটার পাল্লাটার দাম পড়বে আপনার 17,000 টাকা। এইটা একটা হালকা সিম্পল কাজের মধ্যে একটা পাল্লা আছে, এটা পড়বে আপনার 14,000 টাকা। এটা পড়বে 13,000 টাকা। এটা পড়বে আপনার 12,000 টাকা। এটা হচ্ছে টিকচাম বলে দুইটা পাল্লা আছে, এটার দাম পড়বে আপনার 12,000 টাকা।
আচ্ছা, তারপরে বিভিন্ন রেটের রয়েছে এখানে।
আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন প্রাইজের মাল আছে।
আসলে স্পেস খুবই কম, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে এখানে স্পেস কম, আসলে ঠিক মতো দেখানো যাচ্ছে না ডিজাইন।
আর এইখানে আছে আপনার এই যে এই স্টিকটা আপনার পরিপূর্ণ সেগুন কাঠের, এই মালটা হচ্ছে আপনার নতুন।
আচ্ছা
এখন আমাদেরকে অনেকে প্রশ্ন করে, ভাই আমরা তো আপনি পুরান যে মালটা বেচেন এটা তো নতুন আমরা কমে পাই।
জি,
এই যে দেখেন আমি একটা এখন মাল যেটা নিয়ে বর্ণনা করছি সেটা হলো নতুন, এই মালটার প্রাইস পড়বে আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
এখন আমি যেখানে আপনার একটা সেগুন চাই আপনার 17,000, 15,000, 18,000, সেখানে এই মালটা নতুন দিতে পারি 11,000। ভাই এখন আপনাদেরকে আমি কি করে বুঝাই, আপনি অনেক সময় বুঝাতে আমাদের একটু সময় হয়, আমাদের ভিডিওতে তো সবকিছু বোঝানো যায় না, তবে সংক্ষেপে আমি একটু বুঝাই। এই যে একটা পাল্লা আপনার দেখাই, এই যে পাল্লাটা এটা পুরান, এই কাঠটার মধ্যে যা আছে সম্পূর্ণটা শাড়ি কাঠ, এটার মধ্যে বিন্দু মাত্র কোনো পল নাই।
জি
এটা আমাদের একটা ধারণা হয়ে গেল যে যদি 20 বছর টেকসই হয়েছে আরো 30 বছর টেকসই হবে, এটা আমরা একটা কাস্টমারের ডিক্লার দেওয়া গ্যারান্টি দিয়ে দিতে পারি।
জি
এখন এই যে নতুন মালগুলো পড়ছেন, আমার মনে হয় যে আমরা যে ব্লকে যেসব মালগুলো নতুন ব্যবহার করি খুব অধিকাংশই আমরা সারে বলে মিলানো হয়।
জি
আর বিশেষ করে অন্যটা আমি বলতে পারি না, কিন্তু আমারটা কথা আমি বলতে পারি যে এই নতুন মালগুলো হলো কি আপনার ধরেন 70% সার পল থাকবে আর 30% সার থাকে, যেটা হলো যার কারণে এটার প্রাইসটা এত কম হয়।
জি
আর নতুবা আপনি এই সেম একই রকম ডিজাইন দিয়ে আমরা যদি পুরান পাল্লার মধ্যে দিই 18,000 টাকা পড়ে। সুতরাং আপনি আবার এই সেম মালটাই যখন আপনি পুরান মালটা যেটা আছে সেটার সাথে এটা কম্পেয়ার করবেন, সেম মালটা নতুন ভাবে আপনি 22,000 টাকা পড়বে যদি পরিপূর্ণ শাড়ি কাঠ দিয়ে বানান।
আচ্ছা,
সুতরাং নতুন মাল আমরা 10-11 হাজার টাকার মধ্যে দিতে পারি, কিন্তু সেটা আমরা কাস্টমার ঠকানো হয়। যেটা যে উদ্দেশ্য করে কাস্টমার আসে যে একটা ভালো মাল নেবো, কিন্তু ওই ভালো মালটা কাস্টমারে পায় না। যাই হোক, পূর্ণ এখন আসলাম আপনার, আমরা 5 ফিটের পরে একটা দরজা হয় 4 ফিট।
4 ফিট।
অনেকে মনে হয় যে না আমার জায়গার জন্য স্পেস বড় আছে, আমি 4 ফিটের দরজা দিই। এখন 4 ফিটের দরজা দিতে গেলে এই দরজাটা হলো আমার 4 ফিটের মাপের, যেটা দরজা পাল্লাটা মাপ হচ্ছে আপনার 45 ইঞ্চি।
আচ্ছা, কি কাঠ এটা? হ্যাঁ,
এই কাঠটা হচ্ছে আপনার সেগুন এবং সম্পূর্ণ হচ্ছে আপনার নতুন কাঠ, যেটা নতুন সেগুনের উপরে পাল্লাটা, যেটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এখন
25,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর ডিজাইন।
এই কাঠটা হলো আপনি ধরেন 90% আপনার সার আর 10% পল।
জি জি
এর আগে নতুন একটা মাল দেওয়া হয়েছে যেটা হলো আপনার 70% পল 30% সার। তার ব্যবধানটা কোথায় দেখেন, এটা হচ্ছে 11,000, আর এখন এটা পরিপূর্ণ মানে 10% পল থাকার কারণে এটা দাম হয়ে গেছে 25,000। ব্যাপারটা হলো দাম কম বেশিটা হলো কাঠের গুণগত মানের উপরে। আমি অনেক সময় বলি যে দেখেন একটা কাঠের একটা গাছ থেকে 3 প্রকারের কাঠ বের হয়, সাইডের থেকে একটা কাঠ বের হয়, সাইডের পাশে একটা কাঠ বের হয়, মাঝখান থেকে একটা কাঠ বের হয়, কিন্তু তখন একটা গাছের থেকে 3 প্রকার রেট বের হয়ে যায়। সুতরাং চিহ্ন নেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। এটা হচ্ছে 25,000 টাকা পড়বে 4 ফিট। এটা একটা ডিজাইন আছে, এটা হচ্ছে পরিপূর্ণ আপনি পুরাতন সেগুন। এখন আপনি আমার এই সামনের মালটা দেখানোর পরে যে ভিডিওটা আপনি একটু কম্পেয়ার করবেন যে এটার সাথে এটা কালারই মিলবে না। এই কাঠটা দেখতে মনে হবে যে আপনি বার্মাটিক। আমরা অনেকে অনেক সময় নিজের একটু চালাক মনে করে স্যার বলে থাকি যে না এটাই বার্মাটিক, এটাই বার্মাটিক।
জি,
আমরা কাস্টমার অবশ্য আপনি ধরেন 90% কাস্টমার কাঠ চিনে না, কিন্তু এই যে এর ভিডিও হের ভিডিও এই দোকান ওই দোকান দেখে হয়তো জানি একটু যাচাই বাছাই করতে পারে বা একটু আংশিক ধারণা নিতে পারে, কিন্তু তারপরও এটা অল্প বিদ্যা ভয়ঙ্কর হওয়া ঠিক না। কিন্তু কাঠ সম্বন্ধে জানতে হবে, বুঝতে হবে, কাঠের গুণগত মান সম্বন্ধে জানতে হবে। এই পাল্লাটা হচ্ছে আপনার পাক্কা 1.5 ইঞ্চি, পাক্কা 1.5 ইঞ্চি, এটার দাম পড়বে আপনার 25,000 টাকা 4 ফিট চোকারের জন্য। পূর্ব সেম এর একটা ডিজাইন দেখাইছিলাম, সেম এক কোয়ালিটির মাল এটা, সেম এক কোয়ালিটির মাল এটা। হ্যাঁ, এখন এই যে আমরা এখানে আসছি বার্মাটিক, আমি যেটা পুরান সেগুন চিটাগং সেগুনটা দেখাইলাম, এই সেগুনটা আর এটা কাছাকাছি মাল না, অনেকটা ব্যবধান। আপনি এই মালটার আপনি ফাইবার গুলো দেখেন, বার্মাটিকের সবচেয়ে বড় গুণাগুণ হলো আপনার ফাইবার। এই আঁশগুলা দেখেন কত চিকন। এই পাল্লাটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার বার্মাটিকের, যেটা হচ্ছে 45 ইঞ্চি 4 ফিট চোকারের জন্য, যেটা প্রাইস পড়বে আপনার 45,000 টাকা।
এটা পুরাতন, এটা তো পুরাতন কাঠ,
এটা সম্পূর্ণটা পুরাতন, কারণ বার্মাটিক এখন নতুন এই 4 ফিট একটা মাল বানাতে আমার 80,000 টাকার মতন লাগবে। নিচে হলো আমরা একটা রাউন্ড, অনেকে একটা রাউন্ড শখের একটা জিনিস থাকে যে কেউ রাউন্ড ব্যবহার করবে, যদি রাউন্ড এটা নেয় 4 ফিটের দাম, এটা পাল্লাটা আছে 4 ফিট, এটা ফ্রেমটা আছে আপনার শিলকুড়ি কাঠের 6 ইঞ্চি চৌকাঠের, যেটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
এটা পুরাতন,
এটা পুরাতন। এখন যেটা হলো এটা হচ্ছে আপনার টিক চাম্বল। টিক চাম্বল আমরা নর্মালি সচরাচর চৌকাঠের জন্য ব্যবহার করে থাকি, আর এটা হচ্ছে আমরা চৌকাঠ দিয়ে এই মালটা বানানো।
4 ফিটের।
এটা পাক্কা 2 ইঞ্চি মোটা। আপনি একটু ডিজাইনটা একটু দেখেন, এটা 3D design করা।
টিক চাম্বলের একটা গুণাগুণ হলো কি, আপনার টিক চাম্বলে কখনোই আপনার পল হয় না। টিক চাম্বল সম্পূর্ণ একটা শাড়ি কাটে থাকে, পল হয় না। এটা পাক্কা 2 ইঞ্চি আমরা চোকার দিয়ে বানানো, যেটা দাম পড়বে আপনার 30,000 টাকা। এর নিচেরটা আপনার টিক চাম্বল কাঠেরই, এটা আবার পাকা 1.5 ইঞ্চি। এ পাল্লার সামনে পাকা 1.5 ইঞ্চি, যেটা হলো আপনার এটার দাম পড়বে আপনার 30,000 টাকা। এখন আমার পিছনে একটা মাল দেখাই, এটা আপনার 11 ইঞ্চি চৌকাঠ, যেটা আমি বলছিলাম যে সেগুলো আমার কাছে অনেকগুলো সলিড পাল্লা আছে, র অবস্থায় আছে।
র অবস্থায়
এটা হচ্ছে আপনার চৌকাঠটা হচ্ছে 11 ইঞ্চি, যেটা চৌকাঠটা হচ্ছে শিলকুড়ি। এরকম শিলকুড়ি 11 ইঞ্চি কেউ চৌকাঠ নিতে চাইলে আমার কাছে অনেকগুলো চৌকাঠ আছে। এমন র অবস্থা পাল্লা নিতে গেলে 39-এর আমার কাছে অনেকগুলো আছে, এটা আমার কাছে দেওয়া সম্ভব আল্লাহর সাথে এখন বর্তমানে।
এই মুহূর্তে আসলে কালেকশন রয়েছে অনেক।
এখন আমরা
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি আসতে হবে। আসলে এত পাল্লা দেখানো সম্ভব না একটি ভিডিওতে, যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে।
আমার মনে হয় আমাদের এই সম্পূর্ণটা মাল দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার আছে। যাই এখন দেখেন এখানে আসলাম, এটা 39-এর একটা পুরাতন পাল্লা, যেটা মানে চিটাগাং সেগুনে 39 ইঞ্চি পাল্লাটা। এই ডিজাইনটা যেটা করছি এটা আমরা হাতে নকশা করছি, আমাদের এই ডিজাইনটা সম্পূর্ণ আমরা হাতে করেছি। এই পাল্লাটার প্রাইস পড়বে আপনার 18,000 টাকা।
18,000 টাকা, 3.5 ফিট আছে।
এখন এটার পাশেই আবার রাখলাম আমরা, এই এক মিনিট ভাই, এই যে একটা খেয়াল করেন, এইটার পাশেই আমরা এই মালটা রাখছি আমরা 11,000 টাকা, অথচ এটার দাম 18,000, এটার দাম 11,000।
জি
এখন আপনারা যারা বলেন যে নতুন আমরা কমে পাই, হ্যাঁ আমি নতুন আমি কমে দিতে পারি এই যে 11,000 টাকা, কিন্তু আপনি এই কাঠটার সাথে ওই কাঠটারে কম্পেয়ার করবেন যে ভাই এটার সাথে এটা কম্পেয়ার করতে গেলে ওই মালটা বানাতে এটা 18,000 টাকা, ওইটা বলা আপনি 24,000 টাকা। এখন পিছনে দেখেন আমাদের প্লেন, যেটা আমি র অবস্থা দেখে আইছিলাম, এটা সেগুন কাঠের প্লেন পাল্লা। প্লেন রাখার মানেটা হলো যে আপনারা কেউ যদি আমাদের পছন্দ ছাড়াও আপনাদের কোনো ডিজাইন থাকে, এটি আমরা যেন করে দিতে পারি। এই যে নিচের পাল্লাগুলো আপনার বার্মাটিকের, এটি সামনে সম্পূর্ণগুলো পাল্লাগুলো সামনে বার্মাটিকের, এটি পড়বে আপনার 35,000 টাকা। এই পাল্লাটা আপনার বার্মাটিকের, এটির দাম পড়বে আপনার 35,000 টাকা। এখন দেখেন এই যে এটা পাল্লাটা হচ্ছে আপনার বার্মাটিকের। আমি বলেছিলাম যে আমি কিছুক্ষণ আগে আপনি কিছু পাল্লা আমি পলিশ ছাড়া, আপনি কোনো রং ছাড়া আমি রাখছিলাম, তিনটা পাল্লা দেখাইছিলাম। আবার এখানে তিনটা পাল্লা আমি বার্নিশ করে রাখছি।
জি,
এখন এই পাল্লাটা ফাইবারগুলো দেখেন যে কত সুন্দর, কত নিখুঁত, মানে একটা দেখলেই বোঝা যায় যে এটা অরিজিনাল কাঠ একটা। আমি একটা ধরে ঘরে একটা কাঠ লাগাইলাম। এই পাল্লাগুলোর দাম পড়বে আপনার 25,000 টাকা করে। এই যে একটা পাল্লা আছে, হ্যাঁ, ভিতরে যে চিটাগং সেগুনের, এটা আপনার চিটাগাং সেগুন, হ্যাঁ, এটা আপনার, এটা আপনার, এটা হচ্ছে কি আপনার ভিতরে বার্মাটিক আর সাইড হচ্ছে আপনার চিটাগং সেগুন, পিছনেরটা হচ্ছে আপনার বার্মাটিকের, হ্যাঁ, এরপরে বার্মাটিকের, হ্যাঁ, আমার কাছে যথেষ্ট পরিমাণ মোটামুটি কালেকশন আছে, সেগুন কাঠের যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। কেউ নিতে চাইলে, কেউ আসলে ফিজিক্যালি চাইলে হয়তো আমরা দীর্ঘ সময় নিয়ে দেখাতে পারি, বসাইতে পারি বা কথা বলতে পারি। হ্যাঁ, প্রাইজের ব্যাপারটা হলো যেটা একটু কম বেশ করা যায়,
কথা বলার আসলে সুযোগ রয়েছে।
কথা বলার সুযোগ আছে। এই যে পাল্লাগুলো, এই পাল্লাটা আমরা বার্মাটিকা,
তারপরও ভাইয়া রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সময় একটু সম্মান করার চেষ্টা করবেন।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এই যে পাল্লাগুলো আমি দেখাইছিলাম যে র অবস্থায়, এই পাল্লাগুলো সামনে কাঁঠাল কাঠের। এটা এখন দেখতেছেন আমি রং করা দেখতেছেন, আমি রংগুলো ওঠানোর পরে পাল্লাটা একটা লাল টকটকে বের হবে।
জি, এটা রং করা আছে।
এবং কাঠটা যেমন, মানে পাল্লাটা যেমন কালারটা যেমন লাল, ভিতরটা এমন লাল, উপরে যেমন লাল, ভিতরে এমন লাল। এগুলো সব র অবস্থায় আছে। কেউ চাইলে আমরা এই কাজগুলো করে আমরা কারো কাজ করে দেওয়া সম্ভব আমার কাছে।
র অবস্থা কিরকম পড়তেছে ভাইয়া?
এরা র অবস্থা পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
এখন আমরা আসি যে কিছু সময় আমরা বলি যে শিলকুড়ি, যেটাতে আমরা চৌকাঠ ব্যবহার করি, কিন্তু আমরা এটা আমরা পাল্লা ব্যবহার করতে পাল্লা বানাইলাম। এই চৌকাঠ, এই পাল্লাটা আমরা পাক্কা 1.75 ইঞ্চি, যেগুলো আমরা চৌকাঠ দিয়ে বানাই। কেউ যদি চায় যে খুব মজবুত, খুব একটা মজবুত পাল্লা দরকার, তাহলে আমরা এই পাল্লাগুলা আপনি আমার কাছে যোগাযোগ করতে পারেন, নিতে পারেন। এটি প্রাইস পড়বে আপনার 12,000 টাকা করে।
12,000 টাকা। ফিটনেসও বেশি আছে এবং 4 ফিটের,
হ্যাঁ, প্রাইসও কমে আছে, 3.5 ফিট।
3.5 ফিট আছে।
এগুলোর প্রাইসও কমে আছে আপনার, সবগুলা পাল্লা আপনি শিলকুড়ি কাঠের এবং অরিজিনাল শিলকুড়ি হবে ইনশাল্লাহ।
আসলে স্পেস নেই, যার কারণে ঠিকমতো ডিজাইনগুলো আমি দেখাতে পারছি না।
3.5 ফিটই পাল্লা হলো আপনার 3.5 ফিট, আমরা যেটা টিক চাম্বল বলি, এখানে যতগুলো পাল্লা আছে সবগুলো টিক চাম্বলের 1.75 ইঞ্চি করে, যেটা আমরা চৌকাঠ দিয়ে বানানো যে পাল্লাগুলো,
আচ্ছা, খুব ঘন ডিজাইন। এগুলো প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে না 18,000 টাকা।
18,000 টাকা। 3.5 ফিট নাকি 3 ফিট?
যে 3.5 ফিট, যে 3.5 ফিট।
3.5 ফিট।
এখানে যতগুলো দেখতেছেন সবগুলো সামনে, সব মালের সামনে টিক চাম্বল কাঠের, পুরো রড যেটা আছে এটা আমরা সব টিক চাম্বল কাঠের এবং অরিজিনাল পুরাতন টিক চাম্বল। এখানে যা দেখতেছেন হয়তো আমার এখন আমরা এই অল্প এই ভিডিওতে আমার সব মাল দেখানো সম্ভব না। আর এইখানে এসে আমরা শিলকুড়ি, যেগুলো আমরা ভিতর রুমের জন্য শিলকুড়ি কাঠের, 30টি ফুল রইল আমরা শিলকুড়ি।
জি, একটু কম বাজেটের মধ্যে
হ্যাঁ, এটি কম বাজেটের মধ্যে 6,500 টাকা করে পড়ে। এখন এই যে কাঁঠাল কাঠ, আমরা এটা দেখালাম আমরা কাঁঠাল কাঠের।
খুব সুন্দর ডিজাইন করা আছে।
এই স্টিকটা হচ্ছে আমরা চা পালিশ কাঠ। আমরা অনেকে বলি যে আমরা চা পালিশ কাঠটা দরকার, এই মালগুলো এসে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমরা চা পালিশ কাঠের।
জি,
এই পাল্লাগুলো হচ্ছে আমরা চা পালিশ কাঠ।
মিডিয়াম বাজেটের মধ্যে চাপালিশ এবং কাঁঠাল।
হ্যাঁ, কেউ যদি চা পালিশ কাঠ নিতে চায়, আমার কাছে সীমিত কিছু চা পালিশ কাঠ আছে বর্তমানে, আমি চা পালিশ কাঠটা দিতে পারবো।
তবে চাপালিশও বেশ কিছু রয়েছে এখানে, একটু নিচে অনেকগুলো রয়েছে। একটু চাপালিশের প্রাইসটি বলে দেন ভাইয়া।
এখন আসিস চা পালিশে আমরা 39-এ পাল্লাটা পড়বে আপনার 10,000 টাকা, 33-এটা 9,000 টাকা। শুধু শুধু পাল্লা, শুধু পাল্লা, সেটা হচ্ছে প্লেন পাল্লা।
আচ্ছা, শুধু পাল্লা? জি, শুধু পাল্লা।
এখন আমার সামনে কেউ যদি 11 ইঞ্চি চৌকাঠ, যেটা আমি 5 ফিটের দরজাগুলো দেখে আইছিলাম, সেক্ষেত্রে যে রেটগুলো পড়ছে রেটের মধ্যে এই 11 ইঞ্চি চৌকাঠগুলো পড়বে। আপনার দেখেন এখানে 11 ইঞ্চি আমার সেগুনের বেশ কয়েকটা চৌকাঠ আছে। এখানে যে চৌকাঠগুলো দেখতেছেন সবগুলো আপনি 11 ইঞ্চি সেগুনে এবং পুরাতন। আপনার দেখেন একটু খেয়াল করেন, ভিডিওটা যদি কাছে নেন বা দূর থেকে বোঝেন, এই আঁশগুলা আপনি এই আঁশগুলা কেউ দেখলে বলে দিবে যেটা বারমাটি।
কিন্তু এটা হচ্ছে অরিজিনাল পুরাতন, মানে পুরাতন কাঠ। তবে এই চৌকাঠগুলো আপনি যদি আপনি 5 ফিটি মাথা হয়, এটা প্রাইস পড়বে আপনি 22,000 টাকা। এখন আসি আমরা, এখন যাই যে ভাই এত পাল্লা দেখালেন, চৌকাঠটা কি ব্যবহার করাইবেন? এখন আমার এখানে আপনি একটু উপরটা একটু যদি নেন, দেখবেন যে এই স্টিকটা আমি যা আছে সবগুলো আমার খোলা চৌকাঠ, এখানে যতগুলো আছে সবগুলো আমার খোলা চৌকাঠ।
অনেক চৌকাঠ রয়েছে এখানে।
এই ফার্স্ট টাইমে দেখা এটা হচ্ছে আমার একটা গর্জনের চৌকাঠ। এটা যে কালারটা আমরা দেখলে যদি যারা কাঠ চিনেন বা কিছু বুঝেন, আমি যদি বলি যে ভাই এটা লোহা কাঠ, এটাই আপনি বিশ্বাস করবেন এটা লোহা কাঠ, কিন্তু মূলত এটা হচ্ছে গর্জনের চৌকাঠ।
আচ্ছা,
এই যে গর্জনের বর্তমানে আমার কাছে প্রায় 50 পিস চৌকাঠ আছে। এটা প্রাইস পড়বে আপনার 4000 টাকা। এটা আপনি এই মালগুলো আপনি গ্যারান্টি দিতে পারবেন, ওয়ারেন্টি দিতে পারবেন, যেমনি খুশি এমনি নিতে পারবেন। এরকম সেগুনের চৌকাঠ আমার কাছে এরকম যথেষ্ট পরিমাণ সেগুনের চৌকাঠ আছে, প্রায় 30 পিসের মতন বর্তমানে। দেখতে মনে হইব যে আপনি আপনার সেম বার্মাটিক। এরকম আপনি আমার কাছে প্রায় 30 ফিট চৌকাঠ আছে।
অনেক চৌকাঠ রয়েছে, অনেক চৌকাঠ।
এখন এই যে এই পাশে আমি যেগুলো ফিটিং করে রাখছি এগুলো হচ্ছে খোলা, আর এই পাশে যেগুলো আছে এটি আমার ফিটিং করা। 2.5 ফিট আছে, 3 ফিট আছে, 3.5 ফিট আছে। হ্যাঁ, আপনি আমার যদি মনে হয় যে ইমার্জেন্সি দরকার, আপনি ফিটিং মাল নিয়ে যাবেন, ফিটিং দিতে পারবো। যদি মনে হয় যে না আপনি আমার এটা একটু ভাই ওইটা পাল্লাটা মাফি আনতে একটু ভালো একটু চৌকাঠ দেখে বাচ্চা আপনি চয়েস মতো নেবেন, তাও নিতে পারবেন।
জি, আমরা রেডি অবস্থায় আছি এই মুহূর্তে,
আমার এই অংশটা যেটা আছে, আমার এই অংশটা যেটা আছে সবগুলো আমি সিল করি।
সিল করে।
আপনি দেখেন ভাই, একটু ভিডিওটা একটু খেয়াল করবেন, এই যে কাঠটা, আমরা এই কাঠটা রংটা উঠানোর পরে শুধু কালার এবং স্পিডে একটু টান দিচ্ছি, এটা আমাদের কোনো কালার খাওয়ানো নাই। এখন আমরা এই কাঠটাই আমরা বিক্রি করতে হয় 4000 টাকা। আবার ভাই সেম শিলকড়ি কাঠ, সেম শিলকড়ি কাঠ আমাদের কাছ থেকে পাইবেন 3300 টাকা, 3000 টাকা, 2500 টাকা পাইবেন।
আচ্ছা,
এখন 2500 টাকা আমি শিল করে দিতে পারি, সেটা হলো আমি যদি চিন্না বুঝা আপনি নিতে পারেন আর কি। এখানে যে স্টিকটা আছে সম্পূর্ণ রয়েছে আমি শিল করি, কম রেটের মধ্যে সবচেয়ে ভালো চোখের রয়েছে আমি শিল করি। আর যাদের বাজেট একটু ভালো আছে, যে না ভাই আমি একটু বাজেট ভালো আছে, তাহলে আপনি সেগুন দেন। আর নতুবা আপনার এই যে টিক চাম্বল আছে, এই চোকারটা হচ্ছে আমার টিক চাম্বল, এই চৌকাঠগুলো হচ্ছে টিক চাম্বলের, আপনি টিক চাম্বল লাগাইতে পারেন। টিক চাম্বল আমাদের যথেষ্ট পরিমাণ কিছু চৌকাঠ আছে, যেটা প্রাইস পড়বে আপনি 5500। এখন সর্বশেষ কথা হলো যে আপনি শিলকুড়ি চৌকাঠ নিলে 4000, টিক চাম্বল 5500, সেগুন 6000 টাকা, গর্জন 4000 টাকা। এখন আর সর্বনিম্নটা যেটা হলো, এটা হলো আপনার মেহগনি কাঠ, যেটা হলো আপনার 2500 টাকা। এরপরে আপনার রেন্ডি কাঠ আছে, কিন্তু রেন্ডি কাঠও আপনি শিলকুড়ি নামে 2500 টাকা বিক্রি করতে পারি, সেটা নর্মালি আমি মাল রাখি না, এটা নিয়ে আমি আলোচনা করতে চাই না। যাই হোক, এখন আদার্স হলো যে যারা আমি আমার দোকানের সম্পূর্ণ ভিডিওর মধ্যে, এই ভিডিওর মধ্যে আমার সম্পূর্ণ মাল দেখানো আমার সম্ভব হচ্ছে না। যাদের একটু প্রয়োজন হয় যে ভাই একটা ভালো মাল দিবেন আমাকে, একটা ভালো মালের দরকার, তারা হয়তো সরাসরি আমার দোকানে আসতে পারেন, নতুবা আমার ভিডিওতে আমার মোবাইল নাম্বার থাকে, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ আমাকে ফোন দিতে পারেন। আমি স্বাচ্ছন্দ্য বোধে কোনো বিরক্ত না হয়ে আপনাদের সাথে অবশ্যই আমার সুপরামর্শ যতটুকু আছে, আমি যতটুকু আমার অভিজ্ঞতা আছে সেটা আমাদের বর্ণনা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু অ্যাড্রেস বলে দেন ভাই।
আমাদের এটা হলো ঢাকা নতুন বাজার, বারিধারা এরিয়াতে পড়ছে, যেটা বলে জে ব্লক, নতুন বাজার জে ব্লক। হ্যাঁ, আমরা রুট নাম্বার 5, আর দোকানের নাম হচ্ছে MS Molla door and furniture. আমার হাতের নাম্বারটা হলো 01715789342। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই আছে, কারো প্রয়োজন ক্ষেত্রে আমার অবশ্যই যোগাযোগ করতে পারেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, আজকে অনেকটুকু সময় দিলেন।
আপনাকেও ধন্যবাদ যারা আমার ভিডিও দেখবেন।
ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট আবারও, যে যতটুকু সম্ভব সম্মান করার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।